Homoeo Science. Where science meets nature.
Serum electrolytes test. Serum electrolytes test কি? সিরাম ইলেক্ট্রোলাইটস টেস্ট একটি রক্ত পরীক্ষা যা শরীরের প্রধান ইলেক্ট্রোলাইটস যথা সোডিয়াম, পটাশিয়াম, ক্লোরাইড, বাই-কার্বোনেট ইত্যাদির মাত্রা পরিমাপ করে। এখন আমরা জানব এই ইলেক্ট্রোলাইটস আসলে কি। ইলেক্ট্রোলাইটস হল আমাদের শরীরের রক্তের জলীয় অংশের মধ্যে থাকা বৈদ্যুতিক চার্জযুক্ত খনিজ। কিছু ইলেক্ট্রোলাইটস আমাদের শরীরে পজিটিভ চার্জ বহন করে এবং কিছু ইলেক্ট্রোলাইটস আমাদের শরীরে নেগেটিভ চার্জ বহন করে, যেমন সোডিয়াম পজিটিভ চার্জ বহন করে এবং ক্লোরাইড নেগেটিভ চার্জ বহন করে। এটা আমাদের শরীরের ঘাম, প্রস্রাব, টিস্যু, হাড় সহ অন্যান্য তরলেও বিদ্যমান। ইলেকট্রোলাইটসের কাজ কি? ইলেকট্রোলাইটস আমাদের শরীরের তরলের পরিমাণ, অ্যাসিড ও বেজের ভারসাম্য নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এছাড়া ও ইলেকট্রোলাইটস পেশি ও স্নায়ুর কার্যকলাপ, হৃদযন্ত্রের ছন্দ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ ফাংশন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। যেমন সোডিয়াম আমাদের শরীরের পানির ভারসাম্য বজায় রাখে এবং পেশি ও স্নায়ুর কাজ করে। পটাশিয়াম আমাদের হার্ট রেট ঠিক রাখে এবং পেশিগুলিকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে। কখন সিরাম ইলেক্ট্রোলাইটস টেস্ট করানো হয়? আমাদের শরীরের ইলেকট্রোলাইটস ভারসাম্যের বাইরে থাকতে পারে এমন কোনো লক্ষণ, যেমন high pressure, heart failure, kidney disease, liver disease, বমি বা বমিভাব, দুর্বলতা, বিভ্রান্তি, মাথা ঘোরা, অনিয়মিত হৃদস্পন্দন ইত্যাদি লক্ষণ দেখা দিলে একজন চিকিৎসক আপনাকে এই টেস্ট করাতে পরামর্শ দিতে পারেন। Serum electrolytes normal value. Sodium একশো পঁয়ত্রিশ থেকে একশো পঞ্চাশ মিলিমোল পার লিটার, পটাশিয়াম তিন দশমিক পাঁচ শূন্য থেকে পাঁচ মিলিমোল পার লিটার, ক্লোরাইড চুরানব্বই থেকে একশো দশ মিলিমোল পার লিটার, বাই-কার্বোনেট বাইশ থেকে আঠাশ মিলিমোল পার লিটার। কোনো কোনো কারণ ইলেকট্রোলাইটস এর মাত্রা প্রভাবিত করতে পারে।
বমি বা ডায়রিয়ার কারণে খুব বেশি তরল গ্রহণ করা বা তরল হারানো, অ্যান্টাসিড, উচ্চ রক্তচাপ, অ্যান্টিবায়োটিক বা মূত্রবর্ধক ঔষধের মতো কিছু ঔষধের প্রভাব, বার্ধক্যজনিত কারণ, হার্ট ফেইলুর ইত্যাদি অস্বাভাবিক ফলাফলের কারণ হতে পারে। এখন আমরা জানব শরীরে কোনো উপাদান কমে গেলে কি কি লক্ষণ প্রকাশ পায়। সোডিয়াম। শরীরে সোডিয়াম কমে গেলে কি হয়? সোডিয়াম কমে গেলে যে লক্ষণগুলি বোঝা যায় তা হল জ্ঞানের মাত্রার তারতম্য হওয়া, অসংলগ্ন আচরণ, আপনজনদের চিনতে না পারা, এলোমেলো কথা বা উত্তেজনা ইত্যাদি। বয়স্ক ব্যক্তিরা যদি অস্বাভাবিক আচরণ করেন বা কথা কমে যায়, নির্জীব হয়ে পড়েন বা স্বাভাবিকের চেয়ে কম মিথস্ক্রিয়া করেন, সতর্ক হন। কারো কারো খিঁচুনিও হতে পারে। কেউ অচেতন হয়ে পড়তে পারেন। শরীরে সোডিয়াম বেড়ে গেলে কি হয়? সোডিয়াম বেড়ে গেলে যে লক্ষণগুলি বোঝা যায় তা হল রক্তচাপ বৃদ্ধি, পেটে ক্যান্সার, স্থূলতা, এমনকি হাঁপানির সমস্যা দেখা দেয়। খাবারে বাড়তি লবণ খাওয়া হলে হৃৎপিণ্ড ও কিডনির সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত লবণ খেলে স্বাস্থ্যঝুঁকি বাড়ে এবং মস্তিষ্কের মারাত্মক ক্ষতি হতে পারে। পটাশিয়াম। শরীরে পটাশিয়াম কমে গেলে কি হয়? পটাশিয়াম কমে গেলে যে লক্ষণগুলি বোঝা যায় তা হল, যেহেতু পটাশিয়াম পেশি সংকোচন নিয়ন্ত্রক, সুতরাং যখন রক্তে পটাশিয়ামের মাত্রা কম থাকে তখন পেশি দুর্বল হয়ে যায়, ফলে ক্লান্ত লাগে। কখনো মাসল ক্রাম্পও হতে পারে। পটাশিয়ামের ঘাটতি হলে পেট ফুলে যায় এবং কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দেখা দেয়। এর অভাবে ফুসফুসের প্রসারণ ও সংকোচনে দুর্বলতা লক্ষিত হয় ও শ্বাসকষ্ট দেখা দেয়। যখন পটাশিয়ামের মাত্রা কমে যায় তখন কিডনি শরীরে আরও সোডিয়াম ধরে রাখে, যা রক্তচাপ বাড়াতে পারে। শরীরে পটাশিয়াম বেড়ে গেলে কি হয়? পটাশিয়াম বেড়ে গেলে যে লক্ষণগুলি বোঝা যায় তা হল, শরীরে পটাশিয়াম বেড়ে গেলে কিডনির কাজ ক্ষতিগ্রস্ত হয়। তখন এমন খাবার খেতে হবে যার মাধ্যমে দুই শূন্য মিলিগ্রামের কম পটাশিয়াম শরীরে প্রবেশ করে। কিডনির সমস্যা থাকলে শরীরে পটাশিয়ামের মাত্রা বেড়ে যায়, ফলে দেখা দেয় নানা শারীরিক সমস্যা। সেক্ষেত্রে কিডনির উপর চাপ বাড়তে পারে। তাই পটাশিয়াম বেড়ে যাওয়া মানে কিডনিতে সমস্যা তৈরি করা।
ক্লোরাইড। শরীরে ক্লোরাইড কমে গেলে কি হয়? ক্লোরাইড কমে গেলে যে লক্ষণগুলি বোঝা যায় তা হল কিডনি রোগ, মেটাবলিক অ্যাসিডোসিস বা রক্তে খুব বেশি অ্যাসিড জমে থাকা, বমি বমি ভাব, অসুস্থতা এবং ক্লান্তির অনুভূতি। শরীরে ক্লোরাইড বেড়ে গেলে কি হয়? ক্লোরাইড বেড়ে গেলে যে লক্ষণগুলি বোঝা যায় তা হল হার্ট ফেইলিওর, লিভারের অসুখ, অ্যাডিসন ডিজিজ বা অ্যাড্রিনাল গ্রন্থিগুলির পর্যাপ্ত পরিমাণে কয়েকটি হরমোন তৈরির ব্যর্থতায়। বিভিন্ন উপসর্গ যেমন দুর্বলতা, হালকা মাথাব্যথা, ওজন কমানো এবং ডিহাইড্রেশন। বিপাকীয় অ্যালকালোসিস বা উত্তেজনা, পেশির মোচড়, হাতের আঙ্গুল ও পায়ের আঙ্গুলে অবশবোধ, ডিহাইড্রেশন। ইলেক্ট্রোলাইটস ভারসাম্যহীন হলে করণীয় কি? ইলেক্ট্রোলাইটস কম বা বেশি হওয়ার ফলে পূর্বের আলোচনায় উল্লেখিত কোনো লক্ষণ প্রকাশ পেলে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন এবং চিকিৎসা সম্পর্কিত সকল বিধিনিষেধ যথাযথভাবে মেনে চলুন। ধন্যবাদ।